জাস্ট এই ছবিগুলো দেখুন, এক একটা থেকে এক একটা কতটা সুন্দর, কেউ বলতেই পারবে না এগুলো এআই দিয়ে তৈরি করা। ঠিক এভাবে ছবি তৈরি করে আপনি সবাইকে চমকে দিতে পারবেন। এগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে পোস্ট করলে সবাই আপনার পোস্ট দিয়ে জাস্ট তাকিয়ে থাকবে। তো কিভাবে তৈরি করবেন চলেন দেখানো যাক। তো ফার্স্ট আমরা গুগলটি ওপেন করে নেব। গুগলটি ওপেন করে নেব, উপরে সার্চ বারে সার্চ করবেন টেকলেন। সার্চ বারে সার্চ করার পর দেখতে পাচ্ছেন নিচের মধ্যে শো করতেছে টেকলেন। এই টেকলেনে সার্চ দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে যে সার্চ বার অপশনটি দেখতে পাচ্ছেন এই সার্চ বারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবেন পি এম এম লিখে সার্চ দিয়ে দেবেন। সার্চ দিয়ে দেওয়ার পর প্রথম যে পোস্টটি আসবে পোস্টের মধ্যে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর একদম স্ক্রল করে করে একদম নিচের দিকে যেতে হবে। একদম নিচের দিকে যাওয়ার পর আপনি এখানের মধ্যে এই ছবিটি তৈরি করার জন্য প্রম্পট পেয়ে যাবেন। তো এই প্রম্পটটি কপি করে নিতে হবে। তো আমি এই প্রম্পটটি কপি করে নিচ্ছি। প্রম্পটটি কপি করে নেওয়ার পর এই প্রম্পটটি আপনি কপি করে নেবেন। তো যে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশন দিয়ে তৈরি করতে হবে সেই অ্যাপ্লিকেশনটি এই লেখাটির মধ্যে ক্লিক করলে আপনি সেই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তো সেই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি, সেটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর এখানে কিন্তু ফার্স্টে আপনাকে জিমেল আইডি দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আপনার একটি জিমেল আইডি দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তারপর ক্রিয়েট বাটনে ক্লিক করবেন, ইমেজ ক্রিয়েট এই অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট ইমেজ নামে অপশনে ক্লিক করার পর তারপর সাইডে প্লাস আইকন থেকে গ্যালারি অপশনে ক্লিক করে আপনি যে ছবিটা দিয়ে তৈরি করবেন সেই ছবিটি সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে একটি ছবি দিয়ে দিচ্ছি, আপনি আপনার ছবি দিয়ে দেবেন। যে ছবিটা দিয়ে তৈরি করবেন সেই ছবি দিয়ে দেবেন। তো আমি ছবিটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে প্রম্পটটি কপি করা প্রম্পটটি পেস্ট করে জেনারেট বাটনে ক্লিক করে দেবো। জেনারেট বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার ছবিটি জেনারেট করে দেবে। জেনারেট হওয়া শুরু করে দিয়েছে, এমনকি জাস্ট আপনার কিছুক্ষণ সময় লাগবে ছবিটি জেনারেট হইতে। তো আপনি দেখতে পাচ্ছেন আমার ছবিটি কিন্তু জেনারেট হয়েও গেছে অলরেডি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই ছবিটি, একদমই বোঝা যাচ্ছে না কিন্তু এটা এআই দিয়ে তৈরি করা ছবি। তো এটা এআই দিয়ে তৈরি করা ছবি এটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। তারপর উপরে যে ডাউনলোড বাটন আছে ডাউনলোড বাটনে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে অন করে দিন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন।